আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুরুদে দুরুদে মুকাদ্দাস বাংলা অনুবাদ। ইয়া রাব্বুল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কার্যক্রম অবস্থা এবং তার সাহাবা কেরামের সম্মানের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক, উদর মোবারক, বরকত, বায়াত এবং বুরাকের মর্যাদার ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিষ্ঠ হওয়া, ইবাদত বন্দেগী, তাহাজ্জুদের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা সব সংস্করণের সম্মানের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জালালিয়াত, সৌন্দর্য, মহত্ব, চেহারা মোবারক, কোকড়ানো চুল এবং সম্মানের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্য, আমল সমূহ, ইজ্জত ইজ্জত অবস্থা, আগমনী বার্তা সম্মানের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র চরিত্র সৃষ্টি চরিত্র খুতবা ও দানসমূহ সম্মানের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন, আমানতদারিতা, সম্পদ সম্পদ মর্যাদা এবং দোয়ার সম্মানের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত মোবারক, জিকির মোবারক ও যোগ সাত মোবারক সম্মানের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারক, মাথা মোবারক রে তার রিজিক, বন্ধু ও তার সন্তুষ্টির সম্মানের ওসিলা। ইয়া রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবেশি, তাকওয়া, ক্রন্দন এবং সাজসজ্জা সম্মানের ওসিলা। ইসলামের রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃত্ব, সৌভাগ্য, সমুন্নত সৌভাগ্য শূন্যত রহস্য এবং সালাত ও সালামের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত অভিজাত্য, উৎসাহ এবং ইচ্ছার ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, নামাজ, রোজা, পরিচ্ছন্নতা এবং ধৈর্য সম্মানের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলো অন্তরের বিষয়াবলী, চাষতের সময় এবং কার্যক্রমে দ্বিগুণের মহত্বের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের আগমন, পবিত্রতা, পরিচ্ছন্নতা, পথ এবং তা তাওয়াফের মাহাত্ম্যের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক রূপ, জোহর নামাজ, ছায়া, আত্মপ্রকাশ, সফলতা, সম্মানের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকি পরিচিতি, ইলম, উচ্চ উচ্চ মর্তবা এবং তার অভিজ্ঞতা আর অভিজ্ঞতা সম্মানের ওসিলা। হে রাব্বাল আলামিন, হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরিদ্রতা, গ্রহ মোবারক, চাঁদ কপাল, তার স্বকীয়তা এবং গনিমতের সম্মানের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ, দরিদ্রতা, বিচ্ছেদ, অনুগ্রহ এবং ফজিলতের মহত্বের ওসিলা ফজিলতের মহত্বের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বল্পতা, যোগ্যতা, ধৈর্যশীল শক্তি সম্মানের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রি সাক্ষাৎ এবং অভিজ্ঞতা মহত্বের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেষ্টা, অবলোকন, দর্শনীয় স্থান এবং দূরত্বের সম্মানের ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রতি নামাজ ও সাহায্যের ওসিলা, সাহায্য ও সম্মানের ওসিলা। হে রাব্বুল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন, সংরক্ষিত উপাদান, অস্তিত্ব এবং আমানতের মর্যাদার ওসিলা। হে রাব্বাল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহস, হেদায়েত এবং হাদিয়া সম্মানের ওসিলা। আল্লাহ আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আল্লাহ পাক ও তার তার উপর এবং তার বংশধর সাহাবা কেরাম সাহাবা কেরামের সাহাবায়ে কেরামের উপর লৌহ কলম লিখিত সংখ্যাত সংখ্যানুপাতে প্রতিদিন, প্রতি রাতে, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্তে, প্রতি নিঃশ্বাসে লক্ষ বা লক্ষ কোটি বার কিয়ামত পর্যন্ত দুরূদ ও সালাম নাজিল করুন। হুঁশিয়ার, নিশ্চয়ই আল্লাহর ওলিদের জন্য কোনো প্রকার দুঃখ ও দুঃখ নেই, কোনো প্রকার ভয় ও দুঃখ নেই। নিশ্চয় আল্লাহ ওলিদের জন্য কোনো প্রকার ভয় ও দুঃখ নেই। বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমার নামাজ আমার উসিল, আমার নামাজ আমার নামাজ আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সবাই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। আল্লাহর আনুগত থাকবো, রাসূলের আনুগত থাকবো, আল্লাহর উপদেশ মেনে চলবো। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ। দুনিয়া আখিরাতে কল্যাণ করো আল্লাহ, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করো হে আল্লাহ। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের গুনাহ মাফ করুন, আমিন।